হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুই জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে। এক জোড়া যাবে ঢাকা আবদুল্লাপুর এবং এক জোড়া যাবে টাঙ্গাইল সদরে। তো এই জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিব হচ্ছে টাঙ্গাইলে হাসান ভাইকে দিব। দেখতে পাচ্ছেন অরিজিনাল কোকা কবুতর। তো মূলত এটাই হচ্ছে টাঙ্গাইলে যাবে। এগুলো রানিং মাস্টার পেয়ার কোকা কবুতর। এই যে কার্টন নিয়ে আসছি, নিচের এই কার্টনে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি এদের কালার, কোয়ালিটি এবং চোখ সব কিছু মিলে মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। আর এগুলো সবগুলো বাঁশি কোকা কবুতর। দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল কোকা কবুতর, তাদের চোখ সব কিছু সুন্দর। এগুলো একবার রানিং মাস্টার পেয়ার, 8 থেকে 10 দিনের মধ্যে এই কবুতরগুলো ডিম দিয়ে দিবে। যে এই কার্টন মূলত দিয়ে দিব। আর এটা যাবে হচ্ছে ঢাকা আবদুল্লাপুর। এটা দিয়েছে অর্ডার আরিফ হোসেন ভাই। তো দেখতে পাচ্ছেন মূলত তার ছোট ভাই রিসিভ করবে। ভাই একজন প্রবাসী, তো তার ছোট ভাই এই কবুতরটা রিসিভ করবে, যাবে ঢাকাতে। আর এই কার্টনে ভাইকে দিব আর কি। তো এগুলো হচ্ছে অরিজিনাল কোকা কবুতর। যারা অরিজিনাল কোকা কবুতর খুঁজে পাচ্ছেন না বা অরিজিনাল কোকা কবুতর পালতে চান, আপনারা আমার পেজের যে ভিডিওর উপরে ক্যাপশনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দের কবুতর আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো সব কিছু মিলে আমার এগুলো হচ্ছে কোকা কবুতর নিয়ে আমি কাজ করি। আমার সাদা, কালো, লাল, সবুজ সব ধরনের কিন্তু কোকা কবুতর আছে আর কি। তো যারা কোকা কবুতর নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। এই যে কার্টন করেছি কত সুন্দরভাবে ইজিলি তারা আছে। এটা তো দেখেন, এই যে কার্টনের ভিতর দিয়ে আমি ফুটা দিয়ে দেখাচ্ছিলাম, সব কিছু ঠিকঠাকভাবে আছে আর কি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা যাবে হচ্ছে টাঙ্গাইল সদরে, হাসান ভাইকে দিব। এই যে দেখেন, এই যে আমি কার্টনের ফুটাতে দেখাচ্ছি। আর কার্টনের ফুটাগুলো করে দেওয়ার কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে যেন বাতাস চলাচল করতে পারে, অক্সিজেন পায়, এই জন্য মূলত হচ্ছে এই ফুটাগুলো করে দিয়েছি, যেন বাতাস চলাচল করতে পারে, কবুতর যেন কোনো সমস্যা না হয়। সামনে যেহেতু শীত আসছে তখন তেমন একটা সমস্যা হবে না, ফুটা কম করলে হবে। এই যে ভ্যানালা ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই মূলত হচ্ছে আমি মাঝে মধ্যে বাইকে করে পুঠিয়া বাস কাউন্টারে ডেলিভারি ওখান থেকে সারা বাংলাদেশ বাসে দিয়ে থাকি। তো যেদিন আমি ব্যস্ত থাকি সেদিন এই ভাই বলে দিই, ভাই পুঠিয়া, রাজশাহী পুঠিয়া বাস কাউন্টার ওখান থেকে মূলত নিয়ে যায় আর ওখান থেকে ডেলিভারি দেওয়া হয় আর কি। তো এই ভাই আমার কবুতরগুলো মূলত যেদিন আমি ব্যস্ত থাকি, খামারে কাজ নিয়ে ব্যস্ত থাকি, ভিডিওর কাজ নিয়ে ব্যস্ত থাকি, সেদিন বলি ভাই হচ্ছে এসে ওই কবুতর হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার ওখানে নিয়ে যা পৌঁছায় দেয়। ওখানে আরও একজন লোক আছে, তারপরে কোথায় কোন কার্টন যাবে সেই জায়গায় চলে যায়। বাংলাদেশের সব জায়গায় যেখানে বাস চলাচল করে এই জায়গা পর্যন্ত আপনার ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা মনে করেন ভোলাতে শুধু দেওয়া একটু ঝামেলা হয়, তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় বাস যায় এমন যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা নেবেন, গাড়ির সুপারভাইজারের নাম্বার দিব, ঠিকানা কোথায় নেবেন শুধু জাস্ট রিসিভ করে নেবেন। আর পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ রিস্ক আমার। অনেকে বলে ভাই যদি না পাই, সম্পূর্ণ রিস্ক আমার, ঠিক আছে? আপনারা শুধু রিসিভ করে নেবেন। তো যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা কবুতর খামার করতে চান, অরিজিনাল কোকা কবুতর নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একবার অরিজিনাল অথেন্টিক কবুতর আপনারা পাবেন। আর ডিম বাচ্চা একবারে গ্যারান্টি, যেটা বলে দিব কথা এবং কাজে 100 100 মিল, কোনো ইয়ে থাকবে না আর কি। তো আমি ভিডিও শেষ করে দিতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও শেষে বলতে চাই, যারা কোকা কবুতর নিতে চান, আমার ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ক্যাপশনে, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। যদি পারেন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও।